নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আজ আমার চ্যানেলে নতুন এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার এই অনুষ্ঠানটা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে রইল আমার আন্তরিক অভিনন্দন। এই সংখ্যাতত্ত্ব যে বিষয়ে অনেকে ডেট অফ বার্থ জানেন, কিন্তু এটা মানে ঠিকমতো সময় অভাবে কিংবা আপনার ভুল হিসেবের জন্যে সবসময় পুষ্টি বিচার ঠিকমতো মেলে না, বা লগ্নফল পুরোপুরি পাওয়া যায় না সময়ের অভাবে বা স্থানের অভাবে। তাছাড়াও যারা কুষ্টি করা রয়েছেও তাদের পক্ষ এটা একটা খুব শুভত্ব। আপনারা এই মাত্র সামান্য অঙ্কের দ্বারা জানতে পারবেন আপনার আজকের দিনটা কেমন যাবে, কেমন যাবে আগামীকাল, কেমন যাবে আপনার পরীক্ষা যেদিন দিচ্ছেন সেদিন, যেদিন আপনার কর্মক্ষেত্রে প্রথম ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই দিনটা আপনার পরে কেমন হতে পারে। এই সামান্য অঙ্কের সাহায্যে আপনি জানতে পারবেন। এই অঙ্কটা কি? এই অঙ্কটা এসেছিল বিশিষ্ট সংখ্যাতত্ত্ববিদ মহামান্য কিরো, যার কিরো মানসী পড়ে জানা যায়, তিনি ছিলেন প্রখ্যাত হস্তরেখাবিদ এবং নিউমরোলজিস্ট অর্থাৎ সংখ্যাতত্ত্ববিদ। তার এই সংখ্যাতত্ত্ব হিসেব অনুযায়ী বহু বহু ক্ষেত্রে আমরা সুফল লাভ করেছি বা পেয়েছি, লোককে উপকার দিতে পেরেছি। আপনার জন্মসাল কবে, জন্ম তারিখটা কবে এবং জন্ম সময়ের প্রয়োজন হয় না। সুতরাং আপনি যখন জন্মেছেন, ধরুন এক এক দু হাজার চব্বিশে আপনি জন্মেছেন, আমি একটা একটা কথার হিসাবে ধরে নিলাম মাত্র, অর্থাৎ এক আর একে দুই, দুই আর শূন্য থাকবে, ভ্যালু নেই কিছু, এই দুই আর দুয়ে চার, তারপরের দুই হলো ছয় এবং তারপরের সংখ্যা হচ্ছে চার। তাহলে ছয় আর চার যোগ করে দশ, পাশে শূন্যর কিছু ভ্যালু নেই, এটা হয়ে গেল আপনার সংখ্যা এক। বুঝতে পেরেছেন? এবং আপনারা আপনাদের সংখ্যা অনুযায়ী জানতে পারবেন আপনার মনের মানুষটা কেমন, আপনার সঙ্গে তার কতটা মিল আছে বা নেই, ঠিকমতো চলাফেরা করতে পারবেন তাকে নিয়ে কিনা, সেটাও কিন্তু আপনি নিজে সহজে বসে হিসেব করে নিতে পারবেন যদি আমার এই অনুষ্ঠানটা পুরোটা আপনি দেখেন। অনুরোধ রইল পুরো দেখার জন্যে, তাহলে বুঝতে পারবেন আপনাদের জীবন সাথী বা জীবনে চলার পথ, কোন দিনটা ভালো, কোনটা শুভ তিথি, কোন দিনে বিবাহ করা, কোন দিনে জমি কেনা, কোন দিনে বাড়ি কেনা, কোন দিন বা গাড়ি কেনার পক্ষে ভালো, কোন বারটা আপনার পক্ষে ভালো, এসব জানতে গেলে অবশ্যই আমাদের এই কিরোর এই সংখ্যাতত্ত্বটাকে একটু জানতে হবে বা মেনে নিতে হবেই। আজকের সংখ্যা দুই। আপনাদের যে দেবতা হচ্ছেন স্বয়ং মহাদেব। আপনারা জেদি, ক্রোধী এবং সমাজদার সমস্যা যে কোনো অবস্থা থেকে আপনারা কঠিন হোক, যত কঠিন হোক পরিস্থিতি মোকাবিলা করতে আপনারা পারবেন। এই আপনাদের দুই সংখ্যাটা কি করে বার করবেন সে তো এপিসোডের প্রথমেই বলে দিয়েছি, আপনারা নিজেরাই যোগ করে এটা বার করতে পারবেন। আপনাদের কোন বার শুভ, কোনটা আপনাদের অশুভ, এবার এটাকে আমি বলে দিচ্ছি। এবার আপনাদের শুভ বার বলতে সোম এবং শুক্রবার হচ্ছে কিন্তু আপনাদের শুভ বার। আপনার দেবতাকে, দেবতা হচ্ছে স্বয়ং মহাদেব। মহাদেবকে তুষ্টি করতে পারলেই আপনাদের জীবনে কিন্তু শান্তি ফিরে আসবেই আসবে। কর্মক্ষেত্রে আপনারা জয়লাভ করবেন, ব্যাধিমুক্ত হবে এবং সমস্ত কার্যে নতুনভাবে প্রভাব সৃষ্টি করতে পারবেন। আপনাদের শুভ তারিখটা আমার বলে দেওয়া দরকার। শুভ তারিখ আপনার দুই, এগারো, কুড়ি এবং উনতিরিশ। এইটা কিন্তু আপনাদের মনে রাখা দরকার। এই তারিখগুলো আপনাদের সবথেকে ভালো শুভাঙ্কে পরিণত হবে। এবং আপনাদের কোন কোন ধরনের কালার ব্যবহার করা দরকার, হোয়াইট এবং গ্রিন, সাদা এবং সবুজ আপনাদের কিন্তু খুব শুভদায়ক রং। শরীর স্বাস্থ্য আপনাদের কেমন থাকে? শরীর স্বাস্থ্য শিবের যেমন মানে স্বাস্থ্য, শরীর কোনো রকম ভেঙে পড়ে না। শিবের যারা পূজারক হয় তাদের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকে, আপনাদের দু অক্ষরের যারা সংখ্যাতত্ত্ব তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে।
এবং আপনাদের এই কালারটাকে যদি মেনটেন করতে পারেন তাহলে আপনারা কিন্তু এতেও ফললাভ পাবেন। কর্মক্ষেত্র বা ব্যবসা ক্ষেত্রে এরা কর্মক্ষেত্রে খুব সুনাম অর্জন করেন, বিশেষ করে সরকারি ক্ষেত্রে এরা যশ পায়। তবে এদের শরীর স্বাস্থ্য নিয়ে যেহেতু মানে কোনো রকম এ থাকে না, সমস্যা থাকে না, তাই এরা যে কোনো কর্মে উন্নতি করতে পারে। আর যারা ব্যবসা করে তারা বস্ত্র বা শৌখিনাত্ম কোনো কর্ম, শৌখের কোনো যে দ্রব্য, সেন্ট, নেল পলিশ, কসমেটিক যে সমস্ত দ্রব্যের মধ্যে পড়ে, এই সব দ্রব্যগুলো যদি আপনারা ব্যবসার মধ্যে আনতে পারেন অবশ্যই ভালো ফল পাবেন। আপনাদের দেবগুরু আছেন স্বয়ং মহাদেব, তাকে যদি নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চাতমানাং তঙ্গতি পরমেশ্বর, এই নামে যদি মানে প্রণাম করতে পারেন, অথবা ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুখ্যং মামৃতাৎ, এই মন্ত্রে যদি আপনি শিবের মাথায় জল দেন এবং ওম জুং সং মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ এই মন্ত্র যদি জপ করতে পারেন প্রত্যেক দিন একশো আট বার করে, আপনাদের ভীষণ থেকে ভীষণ শুভ হবে এবং সর্বকার্যে কৃতকার্য হবেন, সর্বক্ষেত্রে ফলাভ করবেন। আর বিশেষ কিছু বলবো না এই দু নম্বর সংখ্যা বিষয়। ফিরে আসবো আবার অন্য কোনো সংখ্যা তত্ত্বে। আজকের মতো শেষ করছি অনুষ্ঠান। নমস্কার।